পানির হিস্যাকে সামনে রেখে তিস্তার পারে আমাদের একদম শীর্ষ নেতৃবৃন্দ সহ সবাই রয়েছেন জনগণের অধিকার এবং আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য। সুতরাং আমরা যদি আমাদের বিএনপি থেকে প্রণীত ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি দেখি, আমরা আমাদের রোহিঙ্গার যে পলিসি আছে সেদিকে তাকাই, দেখবো ঐতিহ্যগতভাবে প্রতিটা বিএনপি সরকার জনগণের ভোটে নির্বাচিত হয়ে যেভাবে ফরেন পলিসিটাকে ঢেলে সাজিয়েছিল, ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি গণতান্ত্রিক বাংলাদেশে বিএনপি রাষ্ট্র পরিচালনায় আসে, বাংলাদেশের সব প্রো ডেমোক্রেসি স্টেক হোল্ডারকে নিয়ে আমরা সেভাবে কিন্তু সাজাতে চাই। সেক্ষেত্রে আমাদের উপলব্ধি করতে হবে যে বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে কি কি পরিবর্তন করা প্রয়োজন। সবচেয়ে বড় যেটা বিষয়, আমাদের ফরেন পলিসির আন্ডারলাইন থিম কি? আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া সবসময় বলেন, বিদেশে আমাদের সবাই বন্ধু, কিন্তু কোনো প্রভু নাই। যখন আমরা সেটা নিশ্চিত করব, তখন আমরা আমাদের পানির হিস্সা পাবো, আমরা নিশ্চিত করতে পারবো বর্ডারে ফেলানি হত্যাকাণ্ডের মতন আর কোনো ঘটনাই বাংলাদেশে ইনশাআল্লাহ ঘটবে না। এর পাশাপাশি আমরা দেখেছি যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাত ধরে যে জনশক্তি রপ্তানি শুরু হয়েছিল, যে গার্মেন্ট রপ্তানি শুরু হয়েছিল, আমাদের দুর্বল ফরেন পলিসির কারণে এর বাইরে তৃতীয় আর কোনো সেক্টর তৈরি হয়নি বাংলাদেশের অর্থনীতির জন্য। আমাদের 31 দফা আছে, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন আমরা অ্যাগ্রো বেসড ইন্ডাস্ট্রি করতে চাই যেটা এক্সপোর্ট ওরিয়েন্টেড হবে। এটা ভবিষ্যতে ইনশাআল্লাহ বাংলাদেশের তৃতীয় আরেকটা সেক্টর হিসাবে দাঁড়াবে, যার সাথে ফরেন পলিসি সরাসরি রিলেটেড। আমাদের যদি বিদেশি জনশক্তির দিকে তাকাই, প্রতি বছর জনশক্তি রপ্তানি কমছে। আমাদের প্রায় 20 কোটি মানুষ, গত বছর মাত্র 10 লাখ মানুষ বিদেশে চাকরির জন্য গিয়েছেন। এই সংখ্যাটা আরো অনেক বাড়ানোর সুযোগ রয়েছে। আমাদের ফরেন পলিসিতে যদি আমরা ঠিক মতো ডিল করতে পারি, মিডল ইস্টে যেসব জায়গায় আমরা বেশি ওয়ার্কার সেন্ড করতে পারি, সেখানে আমাদের প্রপার ডিপ্লোম্যাটিক চ্যানেলে যোগাযোগের মাধ্যমে আমরা সেই সংখ্যাটা অনেক বাড়াতে পারি। আমরা নিশ্চিত করতে পারি অদক্ষ শ্রমিক না, রাষ্ট্রীয় কাঠামোতে আমরা যদি তাকে প্রপারলি ট্রেনিং দিতে পারি, ফ্যাসিলিটেট করতে পারি, তাহলে দক্ষ এবং যোগ্য শ্রমিকের সংখ্যা বাড়বে। সামগ্রিকভাবে বাংলাদেশ থেকে প্রতি বছর যত শ্রমিক বা জনশক্তি বিদেশে যাচ্ছেন, সেই সংখ্যাটাকে আমরা অনেকটুকু বাড়িয়ে নিতে পারবো। গার্মেন্টসের ক্ষেত্রে আমরা দেখছি যে আমাদের ট্যাক্সের জন্য বা ডিউটির জন্য গত 16 বছরের গভর্নমেন্ট যেহেতু আনইলেক্টেড ছিল, তারা সেভাবে নেগোশিয়েট করে নাই। আমাদের যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপ, অস্ট্রেলিয়া সহ যেসব জায়গায় এক্সপোর্ট অনেক বেশি, সেখানে সেই গভর্নমেন্টের সাথে ডিল করতে হবে, ওনাদের সাথে নেগোশিয়েট করতে হবে কিভাবে আমরা তাদের থেকে ডিউটির অ্যাডভান্টেজ পাই, যার কারণে আমাদের যারা কম্পিটিং কান্ট্রি রয়েছে, ভিয়েতনাম থাকতে পারে, চায়না বা ইন্ডিয়া থাকতে পারে, তাদের চাইতে বাংলাদেশের প্রোডাক্ট নিলে কেন তাদের লোকাল যে কোম্পানিগুলো রয়েছে তারা বেনিফিটেড হবে। এর মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে সেখানে গার্মেন্ট এক্সপোর্ট অনেক বাড়াতে পারবো। সুতরাং আমাদের ফরেন পলিসির মূল লক্ষ্য থাকবে আমাদের ডোমেস্টিক অ্যালাইনমেন্ট কি, কিভাবে আমরা আমাদের মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারি, তার উপর ভিত্তি করে কিন্তু বিশ্বের সব দেশের সাথে আমাদের যোগাযোগ বাড়াতে হবে। আমাদের 31